বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন আস্তে আস্তে টানের দিন আসছে, আর খাওয়া দাওয়াতেও আমাদের হয় শুক্তো নয় ডাল প্রায় থাকবেই প্রতিদিন। এরকমই একটি রেসিপি বিউলির ডাল দিয়ে বানিয়েছি, আর কচু দিয়ে। বিউলির ডাল কচু মানে কচুর পাতা দিয়ে বিউলির ডালের একটা রেসিপি বানিয়েছি, যেটা ভীষণ সুস্বাদু খেতে হয়। তো আমি কচুর পাতা দিয়ে নানা রকম রেসিপি হয়, সেক্ষেত্রে আমি এরকমভাবে এই বিউলির ডাল দিয়ে কচু দিয়ে রেসিপিটা বানাচ্ছি, কচুর পাতা দিয়ে। এখানে আমি একটাই পাতা নিয়েছি, কারণ গাছে খুব একটা পাতা নেই, আর তাছাড়া বেশি পাতা ইউজ করলে জিনিসটা খুব কম পরিমাণে করলে সেই জিনিস খেতে ভালো হবে আর কি ডালটা। এখানে একটা বড় দেখে একটা পাতা নিয়েছি, সেই পাতাটাই আমি ইউজ করেছি। আর সবথেকে বড় কথা কি, এই পাতাটা আমি ডাইরেক্ট ডালে দেবো, আর কেনা হলে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে শুকিয়ে তারপরে আমি ডালে দিতাম। যে সময়টা বাড়ির পাতাগুলো ডালে দিচ্ছি সেই সময়টা দিতাম। এখানে আমি বিউলির ডাল একটু সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে খুব ভালো করে ফুটিয়ে একটু পাতলা করে বানিয়েছি, কারণ এর মধ্যে সবজি যাবে যেহেতু, তখন ডালটা একটু টেনে যাবে, ঘন হয়ে যাবে কাজে। আর এই ডাল খুব একটা ঘন ভাল লাগবে না বলে আমি বিউলির ডালটা বেশ পাতলা করে তারপরে বানিয়েছি। এখানে আমি আলু, ঝিঙে, পটল, বরবটি এটা সবজি নিয়েছি, সবজির মধ্যে এ কটা নিয়েছি। আর নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, এটা আমি বাটনা হিসেবে ব্যবহার করব। তো প্রথমে দেখা যাক এবার কি করছি। এবার আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দেব। আমি এখানটা একটা মশলা করব, যেটা হচ্ছে পোস্ত আর কটা কাঁচা বাদাম ভেজানো ছিল, সেটা আমি শিলে বেটে নেব। মানে বাটা মানে কি দানা দানা যাতে থাকে সেই রকম করে বেটে নেব। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব। কড়াইতে এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। যত মানে অনেকক্ষণ ভাজলে এটাকে একটা বেশ ঝাল ঝাল ভাব আসবে। আর ফোড়ন কালো জিরে দিয়েছি, ফোড়নের একটা সুন্দর সুঘ্রাণ আসবে। এবার কাঁচা লঙ্কা কালো জিরেটা ভাজা ভাজা হলে আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। এখানে আমি লবণ দিলাম, হলুদ দিব। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা জল দেব, কারণ যে সবজিগুলো আমি দেখালাম কেটে রাখা, সেগুলো আমি এই জলটাতে সেদ্ধ করব। সবজিগুলো আমি ভাজবো না, এটা কাঁচা অবস্থাতেই এই তেল জলে সেদ্ধ করব।
একটু ঢেকে দিলাম, সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য সময় দিচ্ছি। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ঝোল ঝোল থাকবে যখন, তখন এর মধ্যে তৈরি করে রাখা যে বিউলির ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই বিউলির ডালটা আমি ঢেলে দিলাম। অন্য সময় হলে আমি এই অবস্থাতেই নামিয়ে নিতাম, কারণ এরকম পাতলা ডাল খেতে খুব ভালো লাগে কাগজি লেবু দিয়ে। কিন্তু এটা যেহেতু চ্যানেলের রান্না, সেই জন্য আমাকে আর কিছু এর মধ্যে যোগ করতে হবে। খুব ভালো করে ফোটাতে হবে এই দিয়ে, সবজি দিয়ে। এখানে আমি কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কা এটা একটু বেটে নেব। এবারে যে কচুর পাতাটা আমি তুলে নিয়ে এলাম ছাদ থেকে, সেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছি। এটা আমি ডাইরেক্ট ডালে দিয়ে দেবো। এটা কিন্তু আমি সেদ্ধ করিনি। খুবই ভালো পাতা, আমি যে কেটে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি, এক ফোঁটাও হাত চুলকায়নি। আর আমি দেখেছি এটা খুব ভালো, একটুও গলা চুলকায় না। এবার কচু পাতাটা ডালের সাথে সেদ্ধ হবে। কচু পাতার বিভিন্ন রকম রেসিপি আমরা খাই, তবে এই রকম করে বিউলির ডাল দিয়ে কচু পাতা খেলে যখন পাতাটা যখন সেদ্ধ হবে একটা তুলতুলে নরম হয়ে যাবে, এবার ভাতের সাথে মেখে খেতে খুব ভাল লাগে, খুব স্বাদ হয় আর কি। ডালটারও স্বাদ হয় আর কচু পাতাগুলো মেখে মেখে খেতে খুব ভাল লাগে। আর এই উপকারিতাটাও পাওয়া যায় কচু পাতার তখন। এইভাবেই কচু পাতাটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি যেই কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা যেটা বাটবো বলেছিলাম সেটা আমি বেটে নিয়েছি। এবার সেই বাটনাটা এখানে দিয়ে দিলাম। এখানে একটু মেথি আর ঘি অ্যাড করতে হবে। আমি এটা ভুলে গেছিলাম, সেই জন্য দুঃখিত। এই মশলাটা দেওয়ার আগে ঘি আর মেথি দিয়ে এই মশলাটাকে দিতে হবে। তারপরে হলুদ লবণ দিয়ে এই যে পোস্ত আর বাদাম বাটা, বাটা ঠিক না, একটু পিষে নেওয়া, দানা দানা থাকবে যাতে সেরকম। বাটলে কিন্তু ভালো লাগবে না, তাহলে ঝোলটা অন্যরকম, ওই ডালটা অন্যরকম খেতে লাগবে। হ্যাঁ, আর কাজেই এরকম দানা দানা থাকলে ডালটা বেশ ভালো লাগবে, পোস্তর দানাগুলো মুখে পড়বে।
বেশ ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আর একটু ঝালের গুঁড়ো দিব, কারণ এই ঝালের গুঁড়োটা খুব স্বাদ আনে আর একটু হালকা ঝাল ঝালও হবে। এই সময় একটু চিনি, দুদানা চিনি দিয়ে দিব। এই যে তেল ছাড়ছে দেখা যাচ্ছে, এবারে আমি ডালটা এখানে ঢেলে দিব। খুব ভালো হয় এই ডালটা খেতে। এর সাথে আলু পোস্ত আর জলপাইয়ের চাটনি আর এর সাথে কুমড়ো ভাজা, এই তিনটা দিয়ে অপূর্ব লাগে খেতে। যখন মাছ মাংস খেতে খেতে ভীষণ একঘেয়ে লাগে তখন এই ধরনের রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। এটা মার্চ এপ্রিল মাসে শরীরকে, এটা খেলে শরীর খুব ঠান্ডা থাকে। আমরা ওই জন্য মার্চ এপ্রিল মাসে এই ধরনের রান্নাগুলো খুব বেশি খাই, খেতে হয় আর কি, কারণ তখন প্রচণ্ড গরম লাগে। এই ধরনের রান্না শরীরকে বেশ ঠান্ডা রাখে। এবারে আমি একটু টেনে যাওয়ার মতো খুব গ্যাসটা সিম করে আমি ডালটাকে বসিয়ে দেব। তাতে হবে কি, তেলটা উপরে ভেসে উঠবে আর একটু টেনে যাবে, তখন স্বাদটা একটু বেড়ে যাবে। এভাবেই আমার বিউলির ডালের রান্না, কচু দিয়ে বিউলির ডাল রান্নাটা এখানেই শেষ হলো। আগামীতে আর একটি রেসিপি নিয়ে আসবো। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এইরকম দেখতে হয়েছে, খেতেও খুব ভালো।